ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর, একদিনের মধ্যেই বেদখল হয়ে যাওয়া জমি উদ্ধার করে দিবে সেনাবাহিনী। তো সেনাবাহিনীর কাছে সহযোগিতা চাইবেন কিভাবে, কোন কোন ডকুমেন্ট থাকলে সেনাবাহিনীর কাছে সহযোগিতা চাওয়া যাবে, কিংবা কোন কোন জমিগুলো বেদখল হলে সেই জমিগুলোর ভোগ দখল উদ্ধার করে চাওয়া যাবে, এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা জমির মালিক হয়েও জমি থেকে বেদখল হয়েছেন কিংবা আপনার পূর্বপুরুষ জমির মালিক ছিল, তারা কোনো দিন বেদখল হয়ে গিয়েছিল কিন্তু ভোগ দখলে পরবর্তীতে যেতে পারে নাই, সেই সকল জমি আপনারা ভোগ দখল চান। আপনাদের ধরুন দলিল রয়েছে, খতিয়ান রয়েছে, খাজনা দেন ঠিক মতো, তারপরেও আপনারা ভোগ দখলে যেতে পারছেন না। আদালতে মামলা করেছেন, দুই তিন বছর হয়ে গেছে, কোনো সুরাহা হচ্ছে না। কিংবা স্থানীয় পর্যায়ে চেয়ারম্যান, মেম্বার, উপজেলায় সাব রেজিস্ট্রি অফিসে, ভূমি অফিসে বসেও সমাধান করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু যে পক্ষ জমি দখলে রয়েছে তার কাছে বৈধ ডকুমেন্ট থাকার পরেও তিনি কোনোভাবে সম্পত্তি ভোগ দখল ছাড়ছেন না, আপনিও ভোগ দখলে যেতে পারছেন না। এই ধরনের যে সকল ঘটনা রয়েছে সেই সকল ঘটনা কিন্তু বিভিন্ন পরিপ্রেক্ষিতে ঘটে থাকে। যেমন ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে ওয়ারিশরা ঠিক মতো যদি ভাগ বন্টন করতে না পারে তাহলে ওই সকল সম্পত্তি কিন্তু পড়ে থাকে না, কোনো না কোনো ওয়ারিশ কোনো না কোনো সম্পত্তি ভোগ দখল করতে থাকে। অর্থাৎ দেখা যায় যে বড়ই গাছে ঢিল মারা হয়েছে, বড়ই নিচে পড়ছে, যে যেভাবে পারে বড়ইগুলো কুড়িয়ে নিজের পকেটে কিংবা নিজের মুখে ঢুকিয়ে ফেলেছে। এখন ভাগ বন্টনের ব্যাপারটাও কিন্তু পরবর্তীতে এমন হয় যদি না ওয়ারিশরা নিজেরা নিজেদের মধ্যে বসে আপোষে সম্পত্তিগুলো ভাগ বন্টন করতে চায় কিংবা করতে পারে। এবং এই যে করতে পারে না, এর পেছনে কিন্তু কিছু কারণ থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে সম্পত্তিটি ভালো, যে সম্পত্তিটিতে বসতভিটা করার মতো, যে সম্পত্তিটিতে ব্যবসা প্রতিষ্ঠান করার মতো, কিংবা যে প্রতিষ্ঠান থেকে লাভ বেশি হয়, এই বিষয়গুলো মাথায় নিয়েই সকলেই ওই সম্পত্তি কিংবা প্রতিষ্ঠানগুলোর ভাগ চায়, যার কারণে সম্পত্তিগুলো ভাগ বন্টন ঠিক মতো হয় না। এর কারণে অনেকেই কিন্তু সম্পত্তিগুলো যে যেভাবে পারে ভোগ দখল করে, ওই বড়ই পাড়ার কাহিনীর মতো। এখন এই সমস্যাগুলোর সঙ্গে আরো রয়েছে ধরুন একটা ব্যক্তিকে সম্পত্তি দিয়ে কোনো এক ব্যক্তি অর্থ নিল, সেটি হতে পারে কর্জা কিংবা সুদের উপর। এখন এই কর্জ বা সুদ নিতে গেলে আমাদের ব্যাংকিং সিস্টেমে কিন্তু আপনাকে প্রপার্টির ডকুমেন্ট দিতে হয় কিংবা কোনো একটি গ্যারান্টি দিতে হয়। তো এই ক্ষেত্রেও কিন্তু স্থানীয়ভাবে কোনো একটি গ্যারান্টি দিতে হয়। অনেক ক্ষেত্রেই জমি অর্থাৎ বাড়ির দলিল কিংবা বসত বসত ভিটার দলিলের পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠানের দলিল, চাষবাসের জমির দলিল দেয়া হয়, দলিল দিয়ে টাকা নেওয়া হয়। এখন সময় মতো যদি টাকা না দেয়া হয় তাহলে যে ব্যক্তি আমাদেরকে টাকা দিলেন কিংবা যে ব্যক্তির কাছ থেকে টাকা নেওয়া হলো ওই ব্যক্তি কি বসে থাকবে? ওই দলিল দ্বারা তিনি সম্পত্তির ভোগ দখলে যায়। এখন যে ব্যক্তিটি সম্পত্তি থেকে উচ্ছেদ হলেন সেই ব্যক্তিটি ওই যে কর্জ নিয়েছিল কিংবা সুদে নিয়েছিল সেই টাকাটি পরিশোধ করতে না পারার কারণে সম্পত্তি আর ফেরতও নিতে পারে না। এখানে কিন্তু তার লিগেল লেখেন্সি রয়েছে, যার কারণে তিনি জোর খাটিয়ে বলতেও পারে না যে সম্পত্তি আমার, কিন্তু আপনি কেন ভোগ দখল করছেন। আবার অনেক ক্ষেত্রে হয় যে অনেক ব্যক্তি সম্পত্তি জবরদখল করে, ভুয়া দলিল তৈরি করে সম্পত্তিতে ভোগ দখলে যায়। আবার অনেক ক্ষেত্রেই সম্পত্তির ওয়ারিশরা জোর করে জবরদখল তো করেই রাখে। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু এখন এসে অনেক সময় আমাদের যে সামাজিক প্রেক্ষাপট কিংবা জনগণ যে সচেতন হয়েছে, এই সচেতন হওয়ার কারণেই আমরা কিন্তু চাই যে সম্পত্তিগুলো যেহেতু আমাদের, আমরা যেন ভোগ দখল বুঝে পাই। এজন্য আমরা অনেকভাবে চেষ্টা করি, যেমন স্থানীয়ভাবে সালিশের যে চেষ্টাগুলো সেগুলো থাকে, আবার চেয়ারম্যান, মেম্বার, উপজেলা পরিষদ কিংবা ভূমি অফিসেও বসা হয়। কিন্তু এই বিষয়গুলো সমাধান যদি না হয় কিংবা সেখান থেকে যে সমাধানগুলো দেওয়া হয় এই সমাধানগুলো যদি কোনো একটি পক্ষ মানতে না নারাজ হয়, অর্থাৎ আপনি বিচার দিয়েছেন আপনার পক্ষে রায় হলো না কিংবা আপনার মন মতো হলো না, আপনি কিন্তু বিচার মানছেন না। আবার অনেক ক্ষেত্রে যে পক্ষ সম্পত্তির ভোগ দখল করছে তার পক্ষে যদি না যায় সেও মানতে চায় না। তাহলে এই যে সিদ্ধান্ত, এগুলো যদি মানতে না চায় তাহলে কিন্তু আইনগত কোনো পদক্ষেপ গ্রহণ করার সুযোগ থাকে না। এবং এই বিষয়গুলোতে কিন্তু কোনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই, অর্থাৎ বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে কিন্তু বিচার না মানলে সেটিকে আইন দ্বারা প্রয়োগ করে মানার কোনো বাধ্যবাধকতা দেয়া হয় নাই। এই যে বিষয়গুলোর কারণেই অনেকেই কিন্তু সম্পত্তির ভোগ দখলে যেতে পারে না। আবার আদালতে যদি মামলা করে অনেক ক্ষেত্রে দেখা যায় দুই চার পাঁচ বছর চলে যায় কিন্তু কোনো অগ্রগতি হয় না। যে ব্যক্তিটা সম্পত্তির দখলে রয়েছে সে সম্পত্তির থেকে ফসল উৎপাদন করে লাভ্যাংশ উঠিয়ে কিংবা ব্যবসা করে তিনি মামলা চালায়, কিন্তু যে পক্ষটি জমির ভোগ দখল চেয়ে মামলা করে সেই পক্ষটি তো নিজের পকেট থেকে টাকা দেয়, তাই তার যে লস এটি পূরণ হয় না, মামলাও শেষ হয় না। আবার আমাদের দেশের দেওয়ানি কার্যবিধিতে একটি নীতি রয়েছে যে জমি জমার মামলা শুরুই হয় বিশ থেকে তিরিশ বছর পরে, অর্থাৎ দুই তিন প্রজন্ম পরে গিয়ে সেগুলো নিষ্পত্তি হয়। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণেই আমরা কিন্তু সবসময় বিকল্প পদ্ধতি চাই এবং আমাদের আকাঙ্ক্ষা থাকে আমরা একদিনের মধ্যে অর্থাৎ কালকের মধ্যে কিভাবে সম্পত্তিগুলোর ভোগ দখলে যেতে পারবো, কিংবা পরশু দিনের মধ্যে ভোগ দখলে যেতে পারবো, কিংবা এক মাসের মধ্যে ভোগ দখলে যেতে পারবো।
এই যে ঘটনাগুলোর কারণেই আমাদের আশেপাশে দালাল শ্রেণীর কিছু লোক থাকে, তারা কিন্তু আমাদেরকে আশ্বাস দিয়ে টাকা পয়সা নিয়ে নিজের পেট চালায়। এখন এই যে সমস্যাগুলো, এর মাঝে নতুন করে উদ্ভব হয়েছে আমাদের দেশের কিছু ইউটিউবার কিংবা কিছু নিউজ মিডিয়া রয়েছে, তারা বিভিন্নভাবে বলছে আপনার ভোগ দখলকৃত সম্পত্তি একদিনে চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার করে দিবে সেনাবাহিনী। এখন আমি যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো কি একদিনে সমাধান করার মতো? এখন একজন ব্যক্তি একটি সম্পত্তি ভোগ দখলে রয়েছে, ধরুন তার দলিলটি জাল, আপনার দলিলটি ঠিক। এখন ওই যে তার দলিলটি জাল কিনা এটি যাচাই বাছাই করার উপায় কি? ধরুন যে কোনো দলিল প্রথমেই আপনি হাতে নিয়ে কিন্তু বুঝতে পারবেন না সেই দলিলটি জাল কি না আসল কিনা। এর জন্য আপনাকে সর্বপ্রথম যদি দলিলটি তৈরি সাল এক থেকে পাঁচ বছরের মধ্যে, অর্থাৎ আজকে থেকে পাঁচ বছরের মধ্যে দেখায়, তাহলে সেটি কিন্তু সাব রেজিস্ট্রি অফিসেই সংরক্ষণ করা থাকবে বালাম বইয়ে কিংবা ভলিউম বইয়ে। এখন সেখানে যদি না পাওয়া যায় তাহলে পাঁচ বছরের অধিক হলে জেলা সংরক্ষণ রুমে কিন্তু তল্লাশি দিতে হয়। সেখানে গিয়ে দেখতে হয় যে দলিলের সিরিয়াল নাম্বার অনুযায়ী সেখানে ভলিউম বইয়ে কিংবা বালাম বইয়ে দলিলটি রয়েছে কিনা, হুবহু কপি রয়েছে কিনা। যদি না থাকে বুঝতে হবে যে দলিলটি জাল। এখন এই প্রক্রিয়ায় যদি যাওয়া হয় তাহলে কিভাবে এক ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে সম্ভব? কোনোভাবে কি পসিবল? তাহলে যারা এই ধরনের আশ্বাস দিচ্ছে তারা আসলে কিভাবে দিচ্ছে বা কেন দিচ্ছে? অনেক ক্ষেত্রেই আমাদের মাঝে ভুল মেসেজ যাচ্ছে কিংবা অনেক ক্ষেত্রে আমরা ভুল বুঝছি। সেনাবাহিনী যে কাজগুলো করতে পারবে তাদেরকে কিছু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। ধরুন আপনি একটি সম্পত্তিতে ভোগ দখলে রয়েছেন, এখন আপনাকে রাতের আধারে কেউ এসে সম্পত্তি থেকে উচ্ছেদ করলো। আপনি সকালবেলা উঠে দেখলেন আপনার সম্পত্তিতে একজন ব্যক্তি একটি ঘর তুলে ফেলেছে কিংবা আপনার ফসল কেটে নিয়ে গিয়েছে। আপনি তাৎক্ষণিকভাবে বিষয়গুলো থানাতে অবহিত করতে পারবেন। কারণ কি, এগুলো দেওয়ানি নেচারের ঘটনা হলেও ফৌজদারি অপরাধ সংবলিত ঘটনা। আদালত কিংবা আইন বলছে যে কোনো ব্যক্তি, অর্থাৎ তিনি যদি অবৈধ দখলদার হয় এবং দীর্ঘদিন সম্পত্তি ভোগ দখলে থাকে, তাহলে তাকে উচ্ছেদ করতে গেলে আইনি সহায়তা নিতে হবে। আইনি সহায়তা না নিয়ে তাকে উচ্ছেদ করলে সেই ঘটনাটি হবে অবৈধ এবং এর শাস্তি কিন্তু রাখা হয়েছে। তাহলে এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে এবং সেনাবাহিনীকে আপনি কিন্তু এই বিষয়টি অবহিত করতে পারবেন, কিংবা সেনাবাহিনী কিন্তু রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বজায় রাখার এই মুহূর্তে মেইন দায়িত্বে রয়েছে। এখন আপনার সম্পত্তিতে আপনি ভোগ দখলে রয়েছেন, আপনি একটি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন, হুট করে কেউ এসে সম্পত্তির মালিকানা দাবি করে আপনাকে উচ্ছেদ করছে, আপনার বসত ভিটা ভাঙার চেষ্টা করছে, আপনার বিল্ডিং ভাঙার চেষ্টা করছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করার চেষ্টা করছে, তাহলে আপনি কিন্তু তাৎক্ষণিকভাবে থানাতেও বিষয়টি অবহিত করতে পারবেন কিংবা আপনি ন্যাশনাল ইমার্জেন্সির মাধ্যমে সেনাবাহিনীর সহযোগিতাও নিতে পারবেন। সেই জন্য আপনার এই পরিস্থিতিতেই শুধুমাত্র সেনাবাহিনী আপনাকে সহযোগিতা করবে, আপনার সম্পত্তি আপনাকে বুঝিয়ে দিবে এবং দেখবে যে সম্পত্তিতে আগে কে ভোগ দখলে ছিল তাকে সম্পত্তি ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে এবং যে সকল পক্ষ সম্পত্তি দখল করার চেষ্টা করছে প্রযোজ্য ক্ষেত্রে তাদেরকে যদি আইনের আওতায় আনা প্রয়োজন হয় তাহলে সেনাবাহিনীর সঙ্গে সঙ্গে সে তাকে থানায় সমর্পণ করবেন। যদি বুঝিয়ে সমাধান করার মতো হয় তাহলে বুঝিয়ে দিবেন, আর যদি কোনোভাবে বিষয়গুলো সমাধান না হয় তাহলে সেই জায়গায় টেম্পোরারি ইনজাংশন পর্যন্ত জারি করতে পারবেন, অর্থাৎ কোনো পক্ষই জমির ভোগ দখলে যেতে পারবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে একটি গ্রাউন্ড, এই একটি গ্রাউন্ড ছাড়া কিন্তু আপনি সেনাবাহিনীকে কোনোভাবেই কোনো কাজে ব্যবহার করতে পারবেন না কিংবা কোনো জমিজমা সংক্রান্ত বিষয় তারা সমাধান দিতে পারবে না। কেননা যে বিষয়গুলো আদালতের বিচার করার মতো, যে বিষয়গুলো সমাধান করতে গেলে বিচার প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে, সেই বিষয়গুলো কিন্তু সেনাবাহিনী সমাধান করে দিবে না। তাই আমার যে থাম্বনেইল, সেই থাম্বনেইল দেখে যারা এসেছিলেন অধিক আগ্রহ নিয়ে, তাদের কাছে আমি অত্যন্ত দুঃখিত। কেননা আপনাদের বিষয়গুলো বোঝাতে হবে কিংবা আপনাদের বিষয়গুলো জানা খুব জরুরি যে কোন কোন ক্ষেত্রে আমরা সেনাবাহিনীর সহযোগিতা পাবো, কোন কোন ক্ষেত্রে পাবো না। তাই অযথা বিভ্রান্ত হবেন না, নির্দিষ্ট করে জানুন, বুঝুন, তারপর যে কোনো পদক্ষেপ গ্রহণ করুন। আমাদের থেকে কোনো যদি পরামর্শ নিতে চান, ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। ভিডিও শেষে আজকে উত্তরা মাইলস্টোন কলেজে প্রশিক্ষণরত বিমান দুর্ঘটনায় যে সকল কোমলমতি শিশু আগুনে পুড়ে অত্যন্ত কষ্ট সহ্য করে, যন্ত্রণা সহ্য করে উপরে চলে গেছে, মারা গেছে, তাদের জন্য রইল অসংখ্য দুঃখ কিংবা শোক। আর যে সকল শিশু এখনো চিকিৎসাধীন রয়েছে তাদের সহযোগিতা করার জন্য সকলের কাছে অত্যন্ত বিনীতভাবে অনুরোধ করছি। আর এর পেছনে যদি কোনো ধরনের দুর্নীতি কিংবা দুর্নীতিগ্রস্ত ব্যক্তি জড়িত থাকে তাহলে আমার অডিয়েন্স এবং আমি সহ সকলেই তাদের শাস্তির জন্য সরকারের নিকট জোরালোভাবে দাবি জানাচ্ছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।